অসম্ভব কাজকে সম্ভব করলো, তা আবার এতক্ষণ দাওয়াত খাইতে চলে গেলাম পাঁচজন। খেলতে ভালোই লাগে, তা আবার ফুটবল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। হঠাৎ করেই একটা দাওয়াত পাইছিলাম, তাই আমরা চার পাঁচজন মিলে দাওয়াত খাইতে আসছিলাম। দেন দাওয়াত খাওয়ার ভিডিওটা করা হয় নাই, তো দাওয়াত মাওয়াত খেয়ে এসে ফিরছিলাম, তো দেখতেছি একটা পিচ্চি কি করতেছে, তো ওর কাছে আসলাম। ওর ওইগুলা দেখে আমি তো পুরাই অবাক। তো ওকে বলতেছি কয় মিনিট থাকতে পারবা এইভাবে? কয় মিনিট থাকতে পারবি আরাম?
এরকম আমি 5-6 মিনিট।
হ্যাঁ, 5 মিনিট থাকতে পারবো।
5-6 মিনিট থাকতে পারবা?
হ্যাঁ।
আবার হয়তো।
আবার।
তো গাইস, ওকে জিজ্ঞাসা করলাম এইভাবে কতক্ষণ থাকতে পারবা? ও বলতেছে প্রায় 5-6 মিনিট। আমি আবার বললাম আবার হয়তো। তো দেখতে পারতেছেন এতক্ষণ মানে কিভাবে থাকতে পারলো, আমার তো দেখলে মাথা ঘুরে যাচ্ছে। তো একটা ছেলে আবার বল মানে ফেলাই দিল, না আরো অনেকক্ষণ থাকতে পারতো।
ভাই, এরকম হয়েছে, হ্যাঁ, 9-20 মিনিট হয়েছে।
এবার কয় মিনিট হলো? 9-20 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম Roman Reigns.
Romance?
Roman Reigns.
Roman Reigns?
হ্যাঁ।
Roman Reigns.
জি।
খেয়াল করছেন গাইস, ছেলেটা অনেকটাই লাজুক। তো ওকেও আমি জিজ্ঞাসা করলাম তোমার নামটা কি, তো শুনতে পারলে নামটা কি বললো। ওর নামটা শুনে আমি তো পুরাই ফিদা। দেন এখানে দেখতেছি পোলাপান খেলা খেলতেছে। আমার তো আবার ফুটবল খেলা ফেভারিট, তো আমি আবার একটু খেললাম। এটা হলো ঈদগাহ। তো এখানে আমি আবার কিছুদিন আগে কিছু গাছ লাগাইছিলাম, তাই ভাবলাম গাছগুলোকে একটু দেখি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেকটাই মরে গেছে গাছ। তো এই গাছগুলো লাগানোর সময় অনেক কাহিনী হয়েছিল, তো ওই গল্পটা এখন শুরু করলে আর শেষ হবে না, তো ওটা সাবজেক্ট বাদ। আর হচ্ছে এই গাছগুলো সুপুরি গাছ, তো দেখতেই পারতেছেন না মরতে বেঁচে আছে, তো একটা পর পর একটা মরেই গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে আমার হাতে। অনেক পোলাপানি লাগাইছিল, ওদেরটাও মরে গেছে, বাট আমারটাও তা ভালোই হয়েছে। তো দেখতেই পারতেছেন আমি পুরো ঘুরে ঘুরে দেখাইতেছি। তো গাইস, আপনাদের যদি গাছ লাগানোর প্রয়োজন হয় আমাকে ডাকতে পারেন, অবশ্যই সুন্দর করে লাগিয়ে দেবো। আমি আবার গাছ লাগানোর কাজে এক্সপার্ট। দেন একটা ছোট ভাইয়ের সাথে একটু ইয়ার্কি ফাজলামি করলাম। কিরে দেখলি আমার এই গাছগুলো সব হইলো?
এখানে এই গাছগুলো তো আমি লাগাইছিলাম, এটা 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 এটা।
এই আমি লাগালাম।
তো কি, আমরা তো সবাই লাগাইছি।
ধ্যাৎ।
তোর কি?
কি?
আমরা তো লাগাইছি।
কি বলেছ?
আমরা তো লাগাইছি। এই গাছগুলো তো আমার টাকা কেনা।
তোমার টাকা কেনা?
হ্যাঁ, আমার টাকায় তো কেনা সব গাছগুলো। আমি নার্সারি থেকে তুলে নিয়ে আসলাম নিজের হাত থেকে।
তাই নাকি?
হ্যাঁ।
ইয়া। হ্যাঁ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ভ্যানিশ করে দিলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।